তাওহীদ ইসলাম দাবা একাডেমি কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মৌলভীবাজারের জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক বক্সি মিসবাউর রহমান, সংবর্ধিত অতিথি জনাব মোবারক হোসেন, আমেরিকা প্রবাসী, উনি দেশে আসাতে এর জন্য কাজ করতে গিয়ে আমরা উপলব্ধি করতে পেরেছি মোবারক হোসেনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমাদের একতা বোধ করে রাখা, একতার মাধ্যমে ধরে রাখা। যতটুকু প্রয়োজন ছিল সবটুকু গুণই উনার মধ্যে আছে। সংবর্ধিত অতিথিকে সংবর্ধনা দিতে পেরে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। উপস্থিত আছেন আমাদের মৌলভীবাজারের অত্যন্ত প্রিয় মুখ, তুখোড় ছাত্রনেতা, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করে আব্দুল করিম ইমানি, ইমানি ভাই, দলের সদস্য এবং ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মুজিবুর রহমান এবং থানা বিএনপির সদস্য মহসিন চৌধুরী এবং থানা বিএনপির সদস্য আব্দুল্লাহ, থানা বিএনপির সদস্য পারভেজ, যুবদলেরও শিল্প বিষয়ক সম্পাদক এবং থানা এবং যুবদল, ছাত্রদল মিলিয়ে সকলকে যার যার পদবি অনুযায়ী আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ইসলাম দাবা একাডেমি মৌলভীবাজারের এই প্রথম এবং এমন একটি প্রতিষ্ঠান, এই একাডেমিটা এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছে, বলতে গেলে আমাদের সিলেট অঞ্চলের একমাত্র প্রতিষ্ঠানটি যার সুগৌরব, সুউজ্জ্বল। এই তাওহীদ ইসলাম দাবা একাডেমির মতন আর কোনো একাডেমি এখনো এত বৃন্দ এখানে আছেন রেজাউল করিম চৌধুরী, ফেরদৌস হাসান চৌধুরী, ইয়ারুফ আহমেদ এবং মহসিন আহমেদ, এই সাইফুল ইসলাম, শাহ সাইফুল ইসলাম সহ আমাদের দাবাড়িবৃন্দ বাসারও মোস্তফা মনোয়ার শিফন সহ এখানে যারা উপস্থিত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদেরকে। জানলে খুশি হবেন, তাওহীদ ইসলাম দাবা একাডেমি ইন্টারন্যাশনালি একটা ইয়ে আছে, রুল আছে, এ গ্রেড পর্যায়ে যারা গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্ট হচ্ছে ধারাবাহিক তিনটা টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে যদি কারো অংশগ্রহণ করাতে চান, আপনাদের এ গ্রেড দাবাড়ুরা থাকা খাওয়া এবং এন্ট্রি ফিস পর্যন্ত ফ্রি দিবে। বিগত সরকারের আমলে আমাদের কার্যক্রম, দাবার কার্যক্রম চলেছিল, কিন্তু আমি কোনো কার্যকরী পদক্ষেপে আমি ছিলাম না। মৌলভীবাজারের একমাত্র দাবাড়ু যে দাবাড়ু বাংলাদেশের গেমসে একমাত্র খেলার অংশগ্রহণ করেছে, একমাত্র আমি করেছিলাম।
এই বিভাগীয় পর্যায়ে করেছি এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আমি একমাত্র এই দাবার। আর আমি জেলা ক্রীড়া সংস্থা প্রকার সুবিধা তো শুধু বিএনপি দল সাপোর্ট করি বিধায় আমি জেলা ক্রীড়া সংস্থা থেকে অবহেলিত আমি ছিলাম দীর্ঘদিন। আমার মান উন্নয়নে কাজ করার লক্ষ্যে আমাকে সহযোগিতা করবে।